সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ আলোচনা করব যুক্তিবিদ্যা প্রথম পত্রের তৃতীয় অধ্যায় থেকে। তৃতীয় অধ্যায় হচ্ছে যুক্তির উপাদান। যুক্তির উপাদানের প্রথম যে আমরা একটা অবজেক্টিভ দেখছি এমসিকিউ, সেটা হচ্ছে লেখা আছে টার্মিনাস শব্দের অর্থ কি। টার্মিনাস একটা ল্যাটিন শব্দ। আমরা এর আগে যখন ক্লাসগুলোতে পড়িয়েছি সেখানে বলেছিলাম টার্মিনাস হচ্ছে ল্যাটিন শব্দ। এই ল্যাটিন শব্দ থেকে ইংরেজি টার্ম শব্দটা এসেছে। টার্ম শব্দের অর্থ হচ্ছে পদ। টার্ম শব্দের অর্থ পদ। টার্ম এর ল্যাটিন শব্দ টার্মিনাস শব্দের অর্থ হচ্ছে প্রান্ত বা সীমা। তাহলে উত্তর হচ্ছে প্রান্ত বা সীমা। যে শব্দ বা শব্দ সমষ্টি একটা যুক্তিবাক্যে দুই প্রান্তে বসে, উদ্দেশ্য এবং বিধেয় আকারে বসে, তাকে বলা হয় তার পদ। আর পদের ল্যাটিন শব্দ টার্মিনাস। টার্মিনাস অর্থ প্রান্ত বা সীমা, অর্থাৎ যে শব্দগুলো প্রান্ত বা সীমানায় বসে তাকে বলা হয় পদ। অবধারণ কি? অবধারণ হলো মানসিক ধারণা। অবধারণ হলো মানসিক ধারণা। আমরা এটা এর আগে পড়েছি অবধারণ। একটা যুক্তি বাক্য যখন মনে মনে থাকে, যখন ভাষায় প্রকাশিত হয়নি, তখন এটাকে বলা হয় অবধারণ। তাহলে অবধারণ হচ্ছে মানসিক ধারণা। যুক্তিবিদ্যায় পদ হওয়ার যোগ্যতা অযোগ্যতার ভিত্তিতে শব্দ কত প্রকার? শব্দ তিন প্রকার। যুক্তিবিদ্যায় পদ হবে কি হবে না, একটা শব্দ পদ হবে কি হবে না তার উপর ভিত্তি করে যুক্তিবিদ্যায় শব্দকে তিন ভাগে ভাগ করছে। এক হচ্ছে, আমরা আগে লিখি তিন প্রকার, সেটা হচ্ছে পদযোগ্য শব্দ, সহপদযোগ্য শব্দ, পদ নিরপেক্ষ শব্দ। এর আগে আমরা পড়েছি। 4 নম্বর, শিক্ষক, পিতা, প্রজা। শিক্ষক, পিতা, প্রজা শব্দগুলো কোন ধরনের পদ? শিক্ষক, পিতা, প্রজা শব্দগুলো হচ্ছে সাপেক্ষ পদ, অর্থাৎ যে পদগুলো নিজে নিজের অর্থ প্রকাশ করতে পারে না অন্যান্য শব্দের সাহায্য ছাড়া। যেমন শিক্ষক শব্দটা কখনো যদি ছাত্র না থেকে, ছাত্র না থাকে যদি শিক্ষক শব্দটা আসতো না, তাহলে শিক্ষক নিজে নিজের অর্থ প্রকাশ করতে পারে না, ছাত্র শব্দটা তার লাগবে, ছাত্র ছাড়া শিক্ষক হয় না। আবার পিতা, সন্তান ছাড়া কখনো পিতা হয় না, জন্য এই পিতা শব্দটা হচ্ছে সাপেক্ষ পদ। প্রজা, রাজা ছাড়া প্রজা হয় না, প্রজা ছাড়া রাজা হয় না, সুতরাং এই প্রজা শব্দটা হচ্ছে সাপেক্ষ পদ। পদ হবার যোগ্যতা অযোগ্যতার ভিত্তিতে শব্দকে আমরা দেখলাম যে শব্দ হচ্ছে তিন প্রকার। সেটা হচ্ছে পদযোগ্য শব্দ, পদ অযোগ্য শব্দ, পদ নিরপেক্ষ শব্দ। যে শব্দগুলো হচ্ছে কোনো যুক্তিবাক্যে, যে শব্দগুলো কোনো যুক্তিবাক্যে বসে না তাকে বলা হয় পদ অযোগ্য শব্দ। যেমন এই আহা শব্দটা কোনো যুক্তিবাক্যে বসে না বা বসার যোগ্যতাও রাখে না, সুতরাং আহা শব্দটা হচ্ছে পদ নিরপেক্ষ বা পদ অযোগ্য শব্দ। জীব, মানুষ, সভ্য মানুষ, এখানে তিনটা পদ আছে, জীব, মানুষ এবং সভ্য মানুষ। এই তিনটা পদের মধ্যে কার ব্যক্তিত্ব সবচেয়ে বেশি? ব্যক্তিত্ব মানে তো আমরা জানি ব্যক্তিত্ব হচ্ছে পরিমাণগত দিক থেকে। তাহলে জীবের পরিমাণ বেশি না মানুষের পরিমাণ বেশি না সভ্য মানুষের পরিমাণ? তাহলে যার ব্যক্তিত্ব বেশি সেটা হচ্ছে জীব পদের। এই জীব পদটার ব্যক্তিত্ব সবচেয়ে বেশি।
নাম্বার 7, সচেতন মানুষ পদটির জাতত্ব কি? সচেতন মানুষ, এখানে মানুষ শুধু নয়, সচেতন মানুষ, তার মানে মানুষের জাতত্ব বা আবশ্যিক গুণাবলী আমরা জানি জীববৃত্তি, বুদ্ধিবৃত্তি, প্রত্যেকটার মধ্যে জীববৃত্তি, বুদ্ধিবৃত্তি, এখানে বুদ্ধিবৃত্তি বুদ্ধিবৃত্তি থাকা এটা হবে না, জীববৃত্তি বুদ্ধিবৃত্তি এটা আছে, এটা হতে পারে, বুদ্ধিবৃত্তি আর বুদ্ধিবৃত্তি এটা হবে না। তার মানে মানুষ পদের জাতত্ব হচ্ছে জীববৃত্তি বুদ্ধিবৃত্তি, জীববৃত্তি বুদ্ধিবৃত্তি, তাহলে ক আর ঘ এর মধ্যে হবে। তাহলে মানুষ পদের জাতত্ব আনলাম জীববৃত্তি এবং বুদ্ধিবৃত্তি। তাহলে সচেতন কোন জিনিসটা না থাকলে মানুষকে সচেতন বলবে না, সচেতনতা যদি না থাকে তাহলে মানুষকে সচেতন বলা যায় না। সুতরাং সচেতনতা হলো সচেতন এর জাতত্ব, অর্থাৎ সচেতন মানুষের জাতত্ব হচ্ছে জীববৃত্তি, বুদ্ধিবৃত্তি এবং সচেতনতা। নিচের কোনটি বিরুদ্ধ পদ? 8 নাম্বার হচ্ছে নিচের কোনটি বিরুদ্ধ পদ? সাদা কালো, না পিতামাতা, না সাদা অসাদা, না রাজা রানী। তাহলে আমরা বিরুদ্ধ পদের সংজ্ঞায় আমরা কি পড়েছি যে দুটো পদ এমনভাবে সম্পর্কিত যার যোগফল করলে সমগ্র ব্যক্তত্ব প্রকাশ হয়, তাকে আমরা বিরুদ্ধ পদ বলবো। এর আগে আমরা পড়েছি কিন্তু এইভাবে। তাহলে সাদা ও কালো, সাদা আর কালোর যদি যোগ করি তাহলে সমগ্র রং কি প্রকাশিত হয়? না। সাদা ও কালোর পর আরো অপশন আছে, সেটা হচ্ছে নীল, সবুজ, হলুদ, অনেক ধরনের হতে পারে। তাহলে এটা বিরুদ্ধ পদ নয়, এটা হচ্ছে বিপরীত পদ। পিতা মাতা, এটাও বিরুদ্ধ পদ নয়। আমরা বলছি যে বিরুদ্ধ পদ হইতে হলে দুইটা পদের যোগফল করলে সমগ্র ব্যক্তত্ব যদি প্রকাশিত হয় তাহলে এটাকে বলবো আমরা বিরুদ্ধ পদ। সাদা আর অসাদা, পৃথিবীতে যতগুলো সাদা রং আছে আর অন্যান্য রংগুলোকে বলা হয় অসাদা। সাদা এবং অসাদা যখন যোগ করব তাহলে সমগ্র ব্যক্তত্ব প্রকাশিত হয় জন্য এটা হচ্ছে বিরুদ্ধ পদ। তাহলে বিরুদ্ধ পদের সংজ্ঞায় আমরা বলেছিলাম যে দুটো পদ এমনভাবে সম্পর্কিত, এই যে সাদা অসাদা এমনভাবে সম্পর্কিত, পদ দুটো যোগ করলে সমগ্র ব্যক্তত্ব যদি প্রকাশিত হয় তাহলে পরস্পর পরস্পরের বিরুদ্ধ পদ বলা হয় এটাকে। সুতরাং অপশন হবে সাদা অসাদা। মানুষের জীবন ও বুদ্ধির অস্তিত্বকে কি বলা হয়? মানুষের জীবন বলতে জীববৃত্তিকে বোঝাচ্ছে এখানে, আর বুদ্ধির অস্তিত্ব বলতে বুদ্ধিবৃত্তিকে বোঝাচ্ছে। তাহলে মানুষের জীববৃত্তি এবং বুদ্ধিবৃত্তি, জীববৃত্তি এবং বুদ্ধিবৃত্তি হচ্ছে মানুষের আবশ্যিক গুণাবলী। যা মানুষের আবশ্যিক গুণাবলী তাকে বলা হয় জাতত্ব। একটা পদের, মানুষ পদের আবশ্যিক গুণাবলীকে বলা হয় মানুষ পদের জাতত্ব। উত্তর হবে জাতত্ব। পিতা ও পুত্র কোন ধরনের পদ? পিতা ও পুত্র কোন ধরনের পদ? পিতা ও পুত্র সাপেক্ষ পদ, কারণ পিতা ছাড়া পুত্র হয় না, পুত্র ছাড়া পিতা হয় না। পিতা নিজেই নিজের মান নির্ণয় করতে পারে না যদি পুত্র না থাকে। যদি কারো পুত্র না থাকে তাহলে তাকে পিতা বলা যায় না। আবার পুত্র কখন হবে? যদি পিতা না থাকে তাহলে পুত্র বলা যায় না। সুতরাং দুটো পদ এমনভাবে সম্পর্কিত যে পদ নিজে নিজের অর্থ প্রকাশ করতে পারে না অন্য পদের সাহায্য ছাড়া। সুতরাং পিতা পুত্রের ছাড়া অর্থ প্রকাশ করতে পারে না, পুত্র পিতার ছাড়া অর্থ প্রকাশ করতে পারে না। সুতরাং পিতা ও পুত্র হচ্ছে সাপেক্ষ পদ।
জাত্যর্থক পদ বলতে কি বোঝো? জাত্যর্থক পদ আমরা যখন পড়িয়েছিলাম তখন আমরা বলেছিলাম যে পদের ব্যক্তার্থ এবং জাত্যর্থ উভয়ই আছে তাকে বলা হয় জাত্যর্থক পদ। যে পদের ব্যক্তার্থ আছে, যে পদের জাত্যর্থ একসাথে আছে, সেই পদকে বলবো জাত্যর্থক পদ। যেমন এখানে বলা আছে যে পদের ব্যক্তার্থ আছে, তাহলে এটা না। যে পদের জাত্যর্থ আছে এটাও না। যে পদের কোনোটিই নেই এটাও না। তাহলে যে পদের উভয়টি আছে, যে পদের উভয়টি আছে, ব্যক্তার্থ এবং জাত্যর্থ উভয়ই আছে, তাকে বলবো আমরা জাত্যর্থক পদ। তাহলে জাতি ও উপজাতি কি টাইপের পদ? জাতি ও উপজাতি হলো সাপেক্ষ পদ। জাতি ও উপজাতি হলো পরস্পর পরস্পরের সাপেক্ষ পদ। জাতি ছাড়া উপজাতি, উপজাতি ছাড়া জাতি কল্পনাতীত। এই কারণে জাতি উপজাতি হচ্ছে সাপেক্ষ পদ। কোন পদের সাধারণ অনিবার্য গুণ বা গুণ সমষ্টি হলো ওই পদের অনিবার্য মানে হচ্ছে আবশ্যিক গুণাবলী। আবশ্যিক গুণাবলী ওই পদের জাত্যর্থ বলা হয়। তাহলে কোনো পদের সাধারণ বা আবশ্যিক গুণাবলী হলো ওই পদের জাত্যর্থ। এবং অথবা খুব কোন ধরনের শব্দ? সহপদযোগ্য শব্দ। কারণ আমরা জানি যে পদ হবার যোগ্যতা অযোগ্যতার ভিত্তিতে আমরা শব্দকে তিন ভাগে ভাগ করছি। কি? পদযোগ্য শব্দ, পদযোগ্য শব্দ, সহপদযোগ্য শব্দ আর পদ অযোগ্য শব্দ। সহপদযোগ্য পদযোগ্য শব্দ হচ্ছে স্বাধীনভাবে যে পদগুলো নিজে নিজের অর্থ প্রকাশ করতে পারে, একটা যুক্তিবাক্যে বসে, সেটাকে বলা হয় পদযোগ্য শব্দ। যে পদগুলো নিজেই স্বাধীনভাবে কোনো একটা যুক্তিবাক্যে বসতে পারে না কিন্তু অন্য পদকে সহায়তা করে, সেই পদগুলোকে বলো সহপদযোগ্য শব্দ। এবং অথবা খুব এগুলো নিজেই নিজের কোনো অর্থ প্রকাশ করতে পারে না, এইটা যুক্তিবাক্যে বসে কিন্তু নিজেই বসতে পারবে না, এটা এবং অথবা খুব এই শব্দগুলো অন্যান্য পদকে সহায়তা করার জন্য এটাকে বলা হয় সহপদযোগ্য শব্দ। অনুমানে প্রদত্ত বাক্যগুলোকে কি বলে? অনুমানে প্রদত্ত বাক্যগুলোকে কি বলে? অনুমানে প্রদত্ত যে বাক্যগুলো দেওয়া হয় সেটাকে বলা হয় যুক্তিবাক্য। এখন তোমরা বলতে পারো যে প্রধান আশ্রয় বাক্য বলে না অপ্রধান আশ্রয় বাক্য সিদ্ধান্ত বলে। হ্যাঁ, প্রধান আশ্রয় বাক্য বলে, অপ্রধান আশ্রয় বাক্য বলা যায়, সিদ্ধান্ত বলা যায়। কিন্তু প্রদত্ত বাক্যগুলো অর্থাৎ একটা অনুমানে যতগুলো বাক্য থাকে সকলকে প্রথমেই বলা হয় যুক্তিবাক্য। তারপর যুক্তিবাক্যকে আমরা প্রধান আশ্রয় বাক্য বলি, তারপর অপ্রধান আশ্রয় বাক্য বলি, সিদ্ধান্ত বলি। আশ্রয় বাক্য এবং সিদ্ধান্ত। প্রথমত যুক্তিবাক্য তাদের নাম, তারপর যুক্তিবাক্যগুলোকে আশ্রয় বাক্য বলা হয়, সিদ্ধান্ত বলা হয়। এখানে যেহেতু আশ্রয় বাক্য, অপ্রধান আশ্রয় বাক্য, সিদ্ধান্ত দেওয়া আছে, সুতরাং এই তিনটে অপশনের চেয়ে এই যুক্তিবাক্য অপশনটা অনেক বেশি প্রিফারেবল। সুতরাং অনুমানে প্রদত্ত বাক্যগুলোকে বলা হয় যুক্তিবাক্য। ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, তাই আমরা 1 থেকে 15 পর্যন্ত আমরা আলোচনা করলাম। এরপরে দ্বিতীয় পার্ট আমরা আলোচনা করব। দ্বিতীয় পার্ট হচ্ছে 16 থেকে 30 পর্যন্ত আলোচনা করব। আশা করি তোমরা পরের পার্টটাও দেখবে।